বন্ধুরা, আজকের তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি, যেহেতু সামনে জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর স্পেশাল মানে শ্রীকৃষ্ণের গোপালের পছন্দের একদম জন্মাষ্টমীতে তালের নাড়ু মানে তালের বড়া, সেটাই তোমাদের সাথে আজকে নিয়ে চলে এসেছি। তো কিভাবে করতে হবে না করতে হবে সবটাই তোমাদের সাথে টিপস সমেত আমি শেয়ার করছি ভিডিওটা, তো আশা করি ভালো লাগবে। তো আমি দেখো যেহেতু জন্মাষ্টমীর জন্য আমি তার জন্য ছোট্ট একটা তাল নিয়ে নিয়েছি। তো তালটা দেখো এরকম কালো হলে তাহলে তালটা কিন্তু তিতো লাগে না, আর যেই সব তালগুলো লালচে ভাব সেগুলো কিন্তু একটু তিতো ভাব থাকে। আর আমি একটা এরকম ঝাঁঝরি নিয়ে নিয়ে আসি, তোমাদের কাছে যার কাছে যেরকম থাকবে সেইগুলো নিয়ে এ করতে পারো। তারপরে কিন্তু আমি তালটার নারকেলটা ধুয়ে নিয়ে আসি ভালো করে, নিয়ে আমি তালের থেকে দেখো ওই খোসাটা সারিয়ে নিয়ে বড় যে মুখের যে এটা ওটা সারিয়ে নিয়ে এবার এক এক করে আমি কিন্তু এই গায়ের যে খোসাগুলো ওইগুলো সারিয়ে নিচ্ছি। এগুলো সারিয়ে ছাড়াতে একটু সময় লাগে, সময় লাগে বলতে কি তাড়াতাড়ি হয়ে যায়, একটু ধৈর্য ধরে করতে হবে এইটা। যেহেতু পাকা তাল ওর জন্য কিন্তু আমার ছাড়াতে বেশি সময় লাগেনি। অনেক সময় যেগুলো শক্ত থাকে তাল মানে সেগুলো একটু তোমরা হাতের সাহায্যে একটু গাটা এ করে নেবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি এখানে দেখো আমার হাতে করে ধরে নিয়ে কিন্তু আমি শাল ওর আঁশগুলো সারাতে পারছি। তো আমি সারিয়ে নিয়ে তারপরে কিন্তু ফিরে আসছি পুরোটা, তারপরে দেখতে থাকো আর কি কিভাবে আমি করছি সব প্রসেসটা তোমাদেরকে বলে দেবো, আশা করি ভালো লাগবে। আর এইভাবে একবার বানিয়ে দেখবে বন্ধুরা, দারুণ লাগে, যেমন নরম তুলতুলে হয় তেমন কিন্তু একটা খাস্তা ভাবও হয়। তো দেখো আমি সারিয়ে নিয়ে, আর এর মধ্যে তিনটে আটি ছিল ছোট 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 তাল, আমি তো ভাবছিলাম দুটো আটি থাকবে কিন্তু না, তিনটে আটি, ওর জন্য এর পালটাও কিন্তু বেশি বেরায়নি, অল্প একটু তালের পাল বেরিয়েছে। যদি দুটো আটি থাকতো তাহলে একটু মনে হয় এটা বেরাতো। তো তারপরে দেখো আমি জল দিয়ে কিন্তু এরমভাবে ম্যাশ করে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি ঘষলে আমার তাড়াতাড়ি কিন্তু এর পালগুলো বেরিয়ে যাবে। তো আমি এবার ওই ঝাঁঝরির সাহায্যে কিন্তু ঘষে নিচ্ছি, আর এইভাবে ঘষলে কিন্তু তাড়াতাড়ি হয় এরকম ঝাঁঝরি থাকলে। তোমাদের বাড়িতে ঝাড় বাড়িতে যেরকম থাকবে সেরকম দিয়ে ঘষতে পারো। আর এগুলো কিন্তু একদমই আর সেঁকা লাগবে না, পুরো আঁশ সমেত কত সুন্দর এ হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আমার কিন্তু তালের পাল বার করা হয়ে গেছে। আর দেখো যেহেতু বললাম না তিনটে আটি হয়েছে ওইটুকু তালে, ওর জন্য বেশি কিন্তু পাল বেরায়নি। তো আমি সেই অনুযায়ী কিন্তু এখানে সব নিয়ে নিচ্ছি। এটা চালের গুঁড়ো নিলাম, চালের গুঁড়োটা আমি ভালো করে একটু চেলে নিচ্ছি। আর ময়দা দেবো, ময়দাটাও আমি চেলে নেবো। চালের গুঁড়ো কিন্তু ময়দার থেকে এক ভাগ কম, মানে ময়দা যতটা তার থেকে হাফ নিয়ে আসি। আর ময়দাটাও আমি নেবো এখানে আড়াইশো মতন, ময়দাটাও কিন্তু আমি চেলে নেবো।
আর আমি না আধা ঘন্টা আগে সুজি একটু সুজি ভিজিয়ে রেখে দিয়েছিলাম জল সমেত, তো সেটাও দেবো আমি এর মধ্যে। সুজিটা দিলে বেশ ভালো লাগে খেতে। আর চালের গুঁড়ো, ময়দা এইগুলো যদি একসাথে মিক্স করে দেওয়া হয় না, এর খেতে একটা আলাদাই টেস্ট লাগে। এর মধ্যে কিন্তু তাহলে কোনো খাবার সোডা দেওয়া আর প্রয়োজন হয় না। যখন কড়াইতে দেওয়া হবে তখনই না টোপা টোপা হয়ে যাবে ফুলে। আর আরেকটা প্রসেস আছে, সেটাও তোমাদেরকে বলছি। আর এখানে দেখো আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম, যতটা আমার প্রয়োজন। মিষ্টি হলে কম দেবে, যদি একটু মিষ্টি ভাব কম থাকে তাহলে বেশি দেবে। তার সামান্য একটু লবণ দিলাম, যেহেতু শ্রীকৃষ্ণের তালের তোমরা সন্দক লবণও দিতে পারো, আমি এখানে রেগুলার লবণই দিলাম তোমাদের দেখানোর জন্য। আর দিয়ে দিয়েছি নারকোল কোড়া। দিয়ে এবার আমি ভালো করে কিন্তু হাতের সাহায্যে আমি কিন্তু ম্যাশ করে নিচ্ছি। এখানে কিন্তু হাত লাগাতেই হবে, হাত ছাড়া কিন্তু ভালোভাবে হবে না। আমি যদি কোনো হ্যান্ডেলের সাহায্যে কিন্তু এ করতে যাই কিন্তু ভালো হবে না, হাত দিয়ে মাখাটাই বেটার হবে। আর এটা না আমি হাত দিয়ে মাখানোর পরে তারপরে কিছু সময় কিন্তু আমি ভালো করে ফেটিয়ে নেবো, নিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আর ভালো করে ফেটালে কি হবে, ওর যেটা ভিতরে যে ফাঁপা ভাবটা সেটা চলে আসবে বড়া ভাজার সাথে সাথে, আর টোপা টোপা হয়ে যাবে ফুলে। দেখবে তোমরা শুধু একবার কত সুন্দর ফোলা মানে হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এ দেখো এরকম ফাটিয়ে নিতে হবে কিছু সময় ধরে, তাহলে কিন্তু বড়াটা ভাজার সাথে সাথে টোপা টোপা হয়ে যাবে, আর দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো দেখো আমি আধা ঘন্টা পরে ফিরে এসেছি। এই যে দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু ফুলে গেছে। আর এদিকে আমি কড়াইতে এবার সাদা তেল দিয়ে দিচ্ছি। আর একটা বাটিতে কিন্তু আমি জল নিয়ে নিয়ে আসি, দেখতেই পাচ্ছ, কেননা জল না নিলে হাত ধুতে অসুবিধা হয়ে যাবে। এবারে আমি কিন্তু তেলটা দেখব যে গরম হয়েছে কিনা, একটু দিয়ে দেখব, একটু আর একটু গরম হবে। তো দেখো এবার গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি এক এক করে। আর ফুলে কিন্তু টোপা টোপা হয়ে যাবে, সেটাও দেখতে পারবে পরে। এখন সবে তেলটা হালকা গরম অবস্থায় দিচ্ছি তো ওর জন্য বুঝতে পারছো না, কিন্তু ফুলে কিন্তু একদম টোপা টোপা হয়ে যাবে। আর আমি কিন্তু পরিমাণ একদম ছোট্ট ছোট্ট করেই দিচ্ছি, দেখতেই পাচ্ছ।
দেখো একবারেই কিন্তু অনেকটা দিয়ে দিয়েছি, ওর জন্য এখন ফোলাটা একটু কম হবে। আমি প্রথমে বুঝতে পারিনি, যদি একটু পাতলা করে দিতাম তাহলে আরও টোপা টোপা হয়ে যেত ফুলে। তো দেখতেই পাচ্ছ ফুলছে কিন্তু কত সুন্দর। এই দেখো ফুলে কিন্তু বড় বড় হয়ে গেছে। আর আমি একটু লালচে লালচে হবার গ্যাসটা কমিয়ে দিয়ে একটু লালচে লালচে করে ভেজে নেবো। গ্যাসটা কিন্তু কমিয়েই করতে হবে, জোরে দিয়ে দিলে কিন্তু উপর দিয়ে লালচে হয়ে যাবে, ভিতর দিয়ে কিন্তু জিনিসটা ভালো ফুলবে না। ওর জন্য কিন্তু আমি গ্যাসটা কমিয়ে কমিয়েই কিন্তু বড়াগুলো ভেজে নিচ্ছি। তো দেখো প্রথম খোলা বড়া ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি সব এক এক করে এরকম করে বড়াগুলো সব ভেজে নেব। দেখো আর এক খোলা দিয়ে দিচ্ছি। আর এগুলো দেখো সাথে সাথে কিন্তু টোপা টোপা হয়ে যাচ্ছে ফুলে। আর যত ফুলছে না তত কিন্তু দেখতেও ভালো লাগে, ভাজতেও একটা ভালো লাগে। আর দেখবে খাওয়ার থেকে ভাজা ভাজলে যদি ফোলে না, মানে এত ভালো লাগে মনটাকে, কি বলবো। আর আমি যেই প্রসেসে করেছি ওই প্রসেসে তোমরা করতে পারো, দারুণ লাগে খেতে। আর তোমরা এর মধ্যে কিন্তু মৌরি কিংবা কালো জিরে একটু এলাচ গুঁড়ো দিতে পারো, তাহলে কিন্তু আরও সেন্টটা ভালো আসে আর মুখে পড়লেও ভালো লাগে। তো দেখো আমার বড়া কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। আর দেখো কত সুন্দর নরম ভাব, এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো ভিতরে কিন্তু একটু ফাঁপ, মানে কত সুন্দর ফাঁপা ফাঁপা ভাব আর নরম হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তোমরাও জন্মাষ্টমীর দিন এইভাবে বানিয়ে শ্রীকৃষ্ণের সামনে কিন্তু নিবেদন করতে পারো, বেশ ভালোই লাগবে খেতে। আর এই দেখো আমার পুরো বড়া ভাজা কমপ্লিট। কেমন লাগছে বলো? আশা করি ভালো লাগছে। আর ভালো লাগলে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যেহেতু সামনে জন্মাষ্টমী। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।